আসসালামু আলাইকুম। ভাইরা কেমন আছেন গো আপনারা? বাড়ি থেকে কি কিছু খায়া হন নাই নাকি? কথার কোনো বোল্ট পাই না, আমার চাইতেও লুজ হয়ে গেছে। শুনুন, আমার একটা কথা মনে পড়ে গেল। এই যে শীতের রাত আসতেছে, আমার খুব ওনার কথা মনে পড়তেছে। বাইরে ভাই, এই জ্বালা আর সইবার জায়গা নাই গো ভাই। তাই ওনার কথা মনে হইয়া বুঝুন আমার একটা গান মনে পড়ছে, শুনবেন কি? শুনুন তাহলে। আহারে তু লারো বালিশ রে, মুখে নাই রে কথা, মুই ভাগি চাইয়া থাকি, চালা নামে লিহিয়া রে। আহারে তু লারো বালিশ রে, রিক্সা চালাই রসিক বন্ধু সামনে রাস্তা দিয়া, মুই ভাগি চাইয়া থাকি, জ্বালা নামে লিহিয়া রে। রিক্সা চালাই রসিক বন্ধু রে, রিক্সা চালাই রসিক বন্ধু সামনে রাস্তা দিয়া, মুহিয়া ভাগি চাইয়া থাকি ডালা নামে ইয়ারে, রিক্সা চালায় রসিক বন্ধু রে। হাই হাই, ওনার কথা মনে হইয়া কি থেকে যে কি কইতাছি ওই খুদাই জানে। তো আমার যে উনি আছেন, উনি আমারে শখ করে নাম রাখছেন কি জানুন আপনারা? জানুন না মনে হয়। নাম রাখছিল ফেলার মা। তো আমারে ডাক দিল, ও গো ফেলার মা, তোমারে ডাকতেছি, তুমি কি শুনছ? তো আমি কইলাম, কি কইবা কও, আমি কি শুনবার পারতাছি না, তোমার কাছে যাই আমার শুনন লাগবো না। কই তুমি এদিকে আহইছা, এদিকে আহই, তোমার লোকে দুইটা কথা আছে। তো আমি কইলাম কি কথা কও? তো কইলো যে তোমারে যে আমি ওই একটা গান শিখাইছিলাম, ওই গানটা শোনাওছে। তো জামাইয়ের কথা তো রাহুন লাগে, তাই না গো? তো জামাইয়ের কথা রাহুনের লাইগা তাই আমি আর একটা গান ধরলাম তখন। এই কেডাই ডাহে রে আমার রাব্বান রে,
বাড়িতে কে দাস?
কেডাই ডাহে রাব্বান রে, রাব্বান রে কেডাই ডাহে?
এই
ও
তুমি কেডা?
তুমি কেডা? রাব্বানের বাড়ি আইছো, তুমি চেনো না আমি কেডা? তাহলে হনো, আমি হইছি ওই রাব্বান গো বাড়ির দাইমা।
তাই মা, ও হো, অনেক দিন ধরে তো তোমার দেখি না, তাই তোমাদের চিন্তা আসলে না।
হ্যাঁ,
তোমার জামাই খুব ভালো লোক আছে, তোমার জামাই লগে আমি এক লগে চলতাম, খুব ভালো লোক আছে।
খুব ভালো লোক আছে, খুব ভালো লোক আছে, তুমি চলছাও ওটাকে আমি হমবা চাইছি।
ও আচ্ছা, হে শোনো, তুমি এই এ তুমি এরকম সাতাং সাতাং করতেছ কেন?
এই থাকা থাকা কথা দুনিয়া ছাড় ভর্তি থকন থকন, তোমার চাইতে আমার বয়সটা একটু কমই আছে, যেন ছটাং ছটাং করতেছে।
তোমার
আর কি কইবা কৌছে
তোমার বয়স কম। ওরে আমার ছুরি রে, কালা ছুরি, বয়স তার কম।
আপনার এই কনছা, ওনার সাথে আমার বয়স একটু কম আছে না?
হ্যাঁ বয়স কম।
আর কি লাগাইছেন কনছা?
আরে ছেড়ি এমন চেতং চেতং কইও না, তোমারও জামাই নাই, আমারও বউ নাই, তাই এমন করো কেন?
তাই তাইলে কি করা যায়?
ও আমি রাত বান্নে কথা কইতে চাইছিলাম।
তোমারও বউ নাই, আমার।